Serajul Apu London থেকে। এটা এখানে ডিফারেন্ট যে জিনিসগুলো পেলাম অনেক কিছুর মধ্যে প্রতিটা ওয়ার্ডে একটা করে মাঠ রয়েছে এবং মাঠগুলোর অনেক বড় মাঠ। যদি বলি আমাদের মিরপুরের সিটি ক্লাব, তার চেয়েও বড় মাঠ, ঠিক না? এবং এখানে বাচ্চারা আসে, খেলাধুলা করে। That's mean প্রতিটা মাঠ অনেক বড় এবং মাঠের তুলনায় বাচ্চাদের পরিমাণ কম। আর আমাদের বাংলাদেশে বাচ্চাদের পরিমাণ বেশি, মাঠের পরিমাণ কম বা মাঠ নাই বললেই চলে। তাহলে বাচ্চাদের মেধাগুলো, বাচ্চাদের তাদের মানসিক যে বিকশিত সেটা হবে কোথায়? তো আশা করব সরকারও এই বিষয়গুলো সুদৃষ্টি দিবে, যেগুলো দখল হয়ে আছে বাংলাদেশে বা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যে মাঠগুলো দখল হয়ে আছে সেগুলো পুনরুদ্ধারের জন্য কথা বলবো। রক্ষক ভক্ষক হলে আসলে কোনো কিছু করার থাকে না, ঠিক না? তো আহ্বান থাকবে ওই জিনিসগুলোই বাচ্চাদের বিকশিত করার জন্য তাদের যে মাঠ সেটা ফিরিয়ে দেওয়া হোক।